বিশ্ব ফুটবলের নতুন এক দিগন্ত উন্মোচন করছেন ব্রাজিলিয়ান তারকা রাফিনহা। তার অসাধারণ পারফরমেন্স এবার তাকে নিয়ে এসেছে ব্যালন ডি'অর পুরস্কারের আলোচনায়। বার্সেলোনার এই উইঙ্গার চলতি মৌসুমে দুর্দান্ত ফর্মে রয়েছে, যেখানে ২৫ গোল এবং ১৮টি অ্যাসিস্ট করে নিজের প্রতিভার প্রমাণ রেখেছেন। লা লিগা থেকে চ্যাম্পিয়ন লিগ সব জায়গায় রাফিনহার দুর্দান্ত নৈপুণ্য নজর কেড়েছে ফুটবল বিশ্বের। তার গতি, ড্রিবলিং ও গোল করার সামর্থ্য দলকে এনে দিচ্ছে একের পর এক জয়। বিশেষ করে বড় ম্যাচগুলোতে তার পারফরমেন্স আরও বেশি উজ্জ্বল। আর এই ধারাবাহিকতার ফলে এবার ব্যালন ডি'অরের তালিকায় উঠে এসেছে তার নাম। ব্রাজিলের প্রধান কোচ দরিভাল জুনিয়র প্রশংসা করে বলেছেন, সে শুধু খেলোয়াড় নন, সে এক অনুপ্রেরণা। তার পারফরমেন্স ব্রাজিলের ভবিষ্যৎকে আরও উজ্জ্বল করে তুলবে। তার মতে রাফিনহার উন্নতি এবং ধারাবাহিকতায় তাকে বিশ্বের সেরা ফুটবলের কাতারে নিয়ে গেছে। ব্রাজিল জাতীয় দল সম্প্রতি মার্চ মাসের আন্তর্জাতিক সূচির জন্য দল ঘোষণা করেছেন এবং প্রত্যাশিতভাবে সেই দলে জায়গা করে নিয়েছেন রাফিনহা। ব্রাজিল তাদের প্রথম ম্যাচ খেলতে কলম্বিয়ার বিপক্ষে, এরপর দ্বিতীয় ম্যাচটি খেলতে মুখোমুখি হবে চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার বিপক্ষে। এই দুটি ম্যাচে আশা করা হচ্ছে রাফিনহার ভূমিকা হবে গুরুত্বপূর্ণ। রাফিনহার দুর্দান্ত মৌসুম শুধু তার ক্লাব ও দেশের জন্য নয়, বরং পুরো ফুটবল বিশ্বের জন্য আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে। ব্যালন ডি'অরের মতো মর্যাদাপূর্ণ পুরস্কারের তালিকায় তার নাম উঠে আসা ব্রাজিলিয়ান ফুটবলের জন্য এক বড় অর্জন। এবার কি সত্যিই রাফিনহা বিশ্বের সেরা খেলোয়াড় হিসাবে স্বীকৃতি পাবেন? ফুটবল প্রেমীরা সেই উত্তরের অপেক্ষায়। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।